আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মানে রেগুলার যে স্টুডিও সেখানে নাই, স্টুডিও ছাড়া অন্য জায়গাতে আছি আর কি। তো আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমি আসলে যেই জিনিসটা আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে বাংলাদেশের মানুষ আসলে ভারতে চিকিৎসার জন্য যায় কেন? কারণ হচ্ছে যে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা একদম মানে লন্ডভন্ড করে রাখছিল হচ্ছে যে শেখ হাসিনা, মানে ফ্যাসিস্ট শেখ হাসিনা ওই জয় তার ছেলেকে দিয়েও মানে পচা খাবার দিয়ে বেশি বেশি করে বিল নিয়েছে, মানে যেই যেই ইকুইপমেন্টটা দশ টাকা দাম সেটা হচ্ছে যে একশো টাকা দিয়ে বিক্রি করেছে, এবং তার যে এজেন্ট যেগুলো আছে সেগুলো দিয়ে মিলিয়ন মিলিয়ন ডলার মানে তার ছেলের কাছে আমেরিকাতে পাচার করছে আর কি। মানে হাসপাতাল সেক্টরটাকে এমন জঘন্যতম পরিবেশ করে রাখছিল যে মানুষ আসলে ভয় পাইতো অসুস্থ হইলে, যে ভাই মানে আজরাইল এসে আমাকে জানটা কবজ করে নিয়ে যাও, আমি হাসপাতালে যাব না বা ডাক্তারের কাছে যাব না। মানে বাংলাদেশের মেডিকেল বা হেলথ সেক্টরটাকে একেবারে জঘন্যভাবে নষ্ট করে দিয়ে গেছে হচ্ছে শেখ হাসিনা। মানে তার তাদের তার উদ্দেশ্য ছিল যে লুটপাট করা, মানে তার ছেলে বা তার আওয়ামী লীগের যত কুটুম আছে এদেরকে দিয়ে মানে পচা খাবার দিয়ে এটাকে ফাইভ স্টার হোটেলের মানে মতো করে দাম বের করে নিয়ে যাওয়া, টাকা পাচার করা, তারপরে হচ্ছে যে বাংলাদেশের হেলথ সেক্টরটাকে উপরে উঠতে না দেওয়ার অন্যতম কারণ হচ্ছে যে ভারতে এই বিলিয়ন বিলিয়ন ডলারের মানুষজন যেন যায় ওখানে, মানে মেডিকেল ট্যুরিজম যেটা আছে সেখানে বিভিন্ন হাসপাতাল ওখানে হবে। ভারতে কলকাতাতে আগে কিছুই ছিল না, বাংলাদেশের মানুষ রুগীদের জন্য তারা নতুন নতুন এলাকার মধ্যে মানে একটার পর একটা মানে লাগাতার হাসপাতাল হয়ে গেছে। মানে আমি নিজেও গেছি আর কি। আগে মানুষ চেন্নাই ভেলোরে ওইদিকে যাইতো, পরে ওখানে আমরা দেখলাম যে না কি বলে বিভিন্ন জায়গাতে, দিল্লি আছে, তারপরে আরো অন্যান্য জায়গাতে, মানে বাংলাদেশের কমিউনিটিকে একটা টার্গেট করে তারা ওদের সেক্টরটাকে ডেভেলপ করেছে এবং আমরা নিচের মধ্যে মাটির নিচে তলায় গেছি আর কি। তো এটা খুব আশাবাদী একটা ব্যাপার হচ্ছে যে ডক্টর ইউনূস, মানে ডক্টর ইউনূস যদি না থাকতো তাহলে যেই নতুন যেই সরকার আসতো উনিও হয়তো এরকম একটা বোল্ড একটা স্টেপ নিতেন যে হেলথ সেক্টরটাকে উপরে উঠানো আর কি। এবং ডক্টর ইউনূস চীনের সাথে যে গিয়ে কথাটা বলে আসছেন, এবং আমরা জানি যে বাংলাদেশে তিনটা হাসপাতাল হবে। এবং সবচেয়ে আজকের যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে যে একটা কমপ্লেন আর কি। হ্যাঁ, এখানে হেলথ সেক্টরের মধ্যে যারা আছেন আর কি, তো তাদের আসলে বুদ্ধির পরিমাণ বা এই মানে ব্যাপ্তিটা কতটুকু এটা আসলে আমার মানে একটু মেজার করা উচিত আর কি আমাদের সবারই। তো এখানে দেখেন, মাঝখানে শুনলাম যে ওই প্রেস সচিব যিনি আছেন শফিকুল আলম সাহেব, উনি বললেন যে না আমাদের একটা হেলথ সিটি বা এরকম একটা করবো আর কি। তো আমরা আশাবাদী হয়ে গেছিলাম যে চীন যখন প্রায় এক হাজার কোটি টাকা এরকম, মানে এটা তো আসলে গ্যারান্টি দিচ্ছে আর কি, মানে তারা নিজেরাই হাসপাতাল এবং যেসব জায়গাতে আমরা পিছিয়ে আছি ওইসব টেকনোলজি বা ডিভাইস এগুলো নিয়ে এসে ওই ডিপার্টমেন্টগুলি বাংলাদেশে চালু করে দেওয়া। তো এটা তো খুব ভালো একটা ব্যাপার। যেসব কারণে বাংলাদেশের মানুষ ভারতে যাচ্ছিল সেই জিনিসগুলো যদি আমাদের ভিতরে চলে আসে এবং এখানে যদি কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের চাইনিজ ডাক্তাররা আমরা দেখবো। এবং দেখেন রিসেন্টলি যে ইনভেস্টার্সদের একটা সামিট হয়েছে, তো সেখানেও আশিক চৌধুরী সাহেব, তো ওখানে আমরা দেখছিলাম যে প্রায় বিশ হাজার কোটি টাকা মূল্যের আর কি এরকম একটা ফান্ড, মানে আমেরিকা থেকে একটা কনসোর্টিয়াম তারা আসতেছে এবং তারা হাসপাতাল করবে আর কি। তো পূর্বাচলে এখানে জমি টমি কেনা হয়েছে তারা বলতেছিলেন, এবং চিটাগাংয়ে তারা করবেন লেকের পাড়ে। তো এগুলোতে আসলে খুব আমরা আশাবাদী হয়েছিলাম। এবং তার আগের যেই ঘটনা কিছু ছিল সেখানে হচ্ছে যে সৌদি আরব বাংলাদেশে হেলথ সেক্টরে ইনভেস্ট করতে চায়, তুরস্ক করতে চায়। তো এখন বাংলাদেশে আমরা মাহমুদুর রহমান সাহেব যিনি আছেন বাংলাদেশে, উনি বলতেছিলেন যে না, আগামী দিনে ভারত থেকে বাংলাদেশে যেন চিকিৎসা নিতে আসে এবং তখন আমরা দেখবো যে তাদের ভিসা আমরা দিব কিনা। তো এগুলো সব ঠিক আছে, কিন্তু হেলথ সিটি ঠিক আছে করবেন, তো আমাদের উত্তরবঙ্গের ওইদিকে যদি রাজশাহীর একটা জায়গা আছে বা এখানে, তো দেখেন আমাদের নিড কোথায়, আমাদের ঢাকাবাসীর, আমরা যারা এখানে ঢাকাতে যারা আমরা বসবাস করি, আমাদের কি ট্রিটমেন্টটা আমরা ঠিকমতো পাই? আমাদের মূল ক্যাপিটালটাকেই তো আসলে টার্গেট করা উচিত। আমাদের কি ল্যাব এইটার ওই পপুলার এরকম প্রাইভেটে যারা আছে স্কোয়ার, এদের এরা তো সব ইউনাইটেড, এরা হচ্ছে যে গলা কাটে রে ভাই, এদের সাথে না পেরেই না আমরা কলকাতাতেও ছুটছি আর কি। তো আপনাকে জিনিসটা চিন্তা করতে হবে যে আমাদের ক্যাপিটালের মানুষগুলা যেন আগে ট্রিটমেন্টটা পায়। আপনি আগে চিটাগাংয়ে চলে গেছেন, আগে মানে তিস্তার প্রকল্পের আশেপাশে ওখানে মিছিল হচ্ছে ভাই, মানে বিভিন্ন রংপুরের মানুষ মিছিল করতেছে যে তারা শুনছে যে এই হাসপাতালের যেটা হবে একটা এক হাজার বেডের, সম্ভবত ওটা উনি চায়না যারা তারাই হয়তো প্রস্তাব দিয়েছে বা সরকার দিয়েছে, তো তারা ওই জায়গা খুঁজতেছে এবং তিস্তার প্রকল্পের পাশে এটা হবে এবং নীলফামারীতে হবে আর কি। তো এটা শোনার পরে রংপুর, তারপর ওইদিকে বগুড়া, ওই দিক দিয়ে যারা আছে আর কি, হ্যাঁ মানে ঠাকুরগাঁ, গাইবান্ধা, ও সবাই আসলে লেগে পড়ছে যে না আমাদের এলাকায় হবে আর কি। তো দেখেন আমি একটা মানে এক্সাম্পল দেই, সেটা হচ্ছে যে ট্যুরিজম কেন আমাদের বাংলাদেশে কম হয়েছে। আমাদের কক্সবাজারে কি কি ছিল না, সবই ছিল, ফাইভ স্টার হোটেল থেকে শুরু করে সব ছিল, কিন্তু মানুষ কক্সবাজার ছেড়ে মানুষ যারা কলকাতাতে যায় তাদের একটা কষ্টের ব্যাপার ছিল কি যে বাংলাদেশে কক্সবাজারে যাইতে যে পরিমাণ খরচ তার চাইতে কলকাতাতে যাইতে কম খরচ। তো আপনারা এই এটা নিয়ে যাচ্ছেন হচ্ছে নীলফামারীতে, তো নীলফামারীতে গিয়ে ওখানে মানে যে পেশেন্টরা আছে তাদের কি ওরকম আবাসনের কোনো সুবিধা আছে? চাইনা চাইনিজরা ওখানে হোটেল টোটেল বানাবে, সেখানে গিয়ে আমরা পেশেন্টরা ওখানে উঠবো, তারপর ওখান থেকে ট্রিটমেন্ট নেবো, তো এটা কি ফিজিবল হইলো? মানে আপনার যাতায়াতেই তো আবার মানুষ চিন্তা করবে যে ধুর তারি আমরা নীলফামারী কিসের নীলফামারী, আমরা কলকাতাতেই আবার যাব। পরবর্তীতে সরকার যাই যে আসবে, বিএনপি আসুক বা জামাতে আসুক, মানে লাইফ টাইম তো আর ভারত ভিসা বন্ধ করে বসে থাকবে না, তারা হয়তো খুলে দিবে এক সময়, মানে এটা হতেই পারে। তো এটা স্বাভাবিক একটা রিলেশন যখন আসবে তো তখন মানুষ কি করবে, একটা কথাই বলবে যে ভাই নীলফামারীতে গিয়ে আমাদের ট্রিটমেন্টের যাতায়াতের খরচই বেশি, তার চাইতে কলকাতাতে গিয়ে ট্রিটমেন্ট করাটা অনেক ভালো। তো এইটা হচ্ছে যে নাম্বার ওয়ান রিজন যে কারণে নীলফামারী বা ঢাকার ক্যাপিটালের মানে একশো কিলোমিটার দূরে যদি এই হাসপাতাল হয়, এই হাসপাতালে মানুষ চিকিৎসা নিতে যাবে না, যাবে না, যাবে না।
এটা হচ্ছে যে আমার মত। এবং আমি চাই যে এটা ক্যাপিটালের ভেতরে, মানে আপনি ঢাকার ভিতরে করেন বা অ্যাটলিস্ট সাভারে, মানে আপনার ওই যে মেট্রো রেল যে যেটা হেমায়তপুর থেকে শুরু হচ্ছে আর কি, তো আপনার ওই হেমায়তপুরের আশেপাশে, বা এটা যদি নারায়ণগঞ্জ পর্যন্ত মেট্রো রেলের কানেক্টিভিটি থাকে তো সেখানে করেন, গাজীপুরের আশেপাশে করেন, এমন একটা জায়গাতে করেন যেন ঢাকাতে থেকে মানুষ মেট্রো রেলের মাধ্যমে গিয়ে চিকিৎসা নিয়ে আবার দিনে দিনে ফিরে আসতে পারে আর কি, বা মানে বাসে করে গেল বা ট্রেনে করে গেল, মানে এটা খুব ঢাকার খুব চারদিকের যে কোনো একটা জায়গাতে হইতে পারে আর কি। এবং এটা সমস্যা নাই। এখানে যে আপনার কি বলে ল্যাব এইডের ওরা কনসোর্টিয়াম আছে বা স্কোয়ার আছে, তারা কি, তারাও তো চাইবে না যে তারা যেন মানে চাইনিজরা এখানে হাসপাতাল করুক বা আমেরিকার যারা ইনভেস্টররা করুক, কিন্তু আমাদের ক্যাপিটালের মানুষ মানুষ যারা আছি আর কি, বা মানে একটা মানুষ চিটাগং থেকে ঢাকাতে আসতে তো আসলে কঠিন কিছু না, বা ওই নীলফামারী থেকে ঢাকাতে এসে তারা ঢাকাতে এসেই ট্রিটমেন্ট নেয়। ভালো যদি উন্নত মানের চিকিৎসা বাংলাদেশে চিন্তা করে কেউ, তাহলে সারা বাংলাদেশ থেকে ঢাকাতে আসে। তারপরে তখন যখন চিন্তা করে যে না এই হাসপাতালের ট্রিটমেন্টের কস্ট বেশি বা ডাক্তাররা ঠিকমতো সার্ভিস দিচ্ছে না, তখনই না ভারতে যায় আর কি। তো আসলে আমাদের এই মানে ঢাকামুখী একটা জায়গাতে আপনার হাসপাতালটা হবে এবং ঢাকামুখী পেশেন্টরা আসবে, এতেই আসলে ভারতে যাওয়াটা বন্ধ হবে, আদারওয়াইজ কিন্তু ভারতে যাওয়া বন্ধ হবে না। বন্ধুরা, আপনারা কে কি ভাবতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।